বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই আমাদের সকল রান্নাঘর থাকি, আমার অল ফ্যামিলির রান্নাঘর থাকি খুব ভালো আছি, খুব ভালো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি একটা শপিং ব্লগ লইয়া আইছি, ব্লগটা শেয়ার করতাম আসলাম না, আমি বাধ্য হইয়া শেয়ার করলাম। দেখো আপনার লগে শেয়ার করলাম। আমি আমরা ওয়ান বেড়ি আনতাম, এখন তো আমার রাত রুমিজাত বেড়ি খাই না, আমরা এখন ওয়ান বেড়ি আর আনি না, হাফ বেড়ি আনছি আজকে। হাফ বেড়ি যে সময় আমি লন্ডন আসছিলাম এই সময় থার্টি পাউন্ড হাফ বেড়ির দাম আছিল, থার্টি পাউন্ড আছিল হাফ বেড়ির দাম। এখন ও বেড়ি হইছে দাম, ও বেড়ি হইছে হান্ড্রেড টোয়েন্টি পাউন্ড দিয়েও বেড়ি আনছি। একটু মাংস হইতো না এগুর কিতা হইছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ জানেন আমরা এই দেশে চলমু কিলা আর আমরা বাচ্চা কাচ্চা কিলা চলবা, আল্লাহ জানেন, আমরা জানি না। এগুলো চপ আর একটু কিমা দুইটা ভাগ করিয়া তৈমু। আর আমি আমারে মিক্স করিয়া দিছেন, মাংস হাড্ডি সবটা মিক্স করিয়া দিছেন, সবটা মিক্স করিয়া দিছেন। আমি প্লেটও না লইলে আমি বুঝি না, আমি আর রাখান মানুষ, আমি প্লেটও লইয়াও মশা মশা করলাম, প্লেটও লইয়া আমি মশা করিয়া তৈরাম। লাগে একবারে ও একবারে ছুটো বেড়ি লাগে আমার কাছে, একবারে ছুটো বেড়ি লাগে, এইটুকুনি এক বেড়ি লাগে। আলহামদুলিল্লাহ, জানি না এটা কিতা, আল্লাহ ও জানেন এটা কিতা হইছে, আমরা জানি না। আমরা এই দেশে আমার ডটারও হেল্প করলো আলহামদুলিল্লাহ। আমি সব সময় ওয়ান বেড়ি আনতাম, সব সময় ওয়ান বেড়ি আনতাম। এখানে আমার ঘরও আমার সব সময় আমার বোন তারা ইটা সব সময় ওখান তারা আইন না, সানু তো মনে হয় এটা দুই সপ্তাহ বাদে একবার আইন। আমার শুয়ারাও এখন কতটা বেশি আইন না, আমার সুলাইমানও আইন না, তাহলে আমি কিতা করবি। উতুকুনি বাচ্চা আমার বোনের ও ছোটো ছেলে উতুকুনি বাচ্চা সিক্সটিন বয়স, কক্সবাজার গেছে গুরুনিত গিয়া আইসে। আল্লাহ তুমি মাফ করো, হেদায়তর ডাল দি আল্লাহ বাড়ি আইয়া হেদায়ত দেও আল্লাহ, তোমার কাছে ফানা চাইলাম, দোয়া চাইলাম আল্লাহ। ও দুইটা মশা চপ হইল, ও দুইটা মশা চপ হইল। আমি আপনার লগে শেয়ার করলাম। এখানে দুনিয়া বড় কঠিন, দুনিয়া কঠিন নাই, আমরা মানুষ হলেও কঠিন, আমরা মানুষ হলেও কঠিন।
ষোলো টুকরা, আর এখনো মনে হয় ষোলো টুকরা হয়েছে। আমার ছোট ঘরের লাগি, আমার ছোট ঘরের লাগি আলহামদুলিল্লাহ সব মাছ হয়ে গেছে কি। ইকসিন করে দুইটা করিয়া তুই
কিমা দি কিতা বানাইবা?
কিমা দিয়ে সমোসা বানাই মিনি। তুমি তো একবার খাও না, তে এটা জিকাইও কিতা করতাই
এমনি কি ইত্যাদি।
হয় খাইবাই নি, খাও না। ও ওখানেও ওখানেও দেড় কেজি করি তিনটা মশলা লইছি, দেড় কেজি করে, আর এইগুলো ওয়ান কেজি করে রাখছি। আমি মিট খাই না, আমার উনির পছন্দ আছে, বাট তার বাদে অনকু কম রান্ধা হয়। কি ছয়টা নয়টা মশা হয়েছে আর দুইটা চপ হয়েছে আর কিমা দুই মশা হয়েছে আলহামদুলিল্লাহ। যেগুলো হয়েছে ওগুলো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। হাফ বেরি আনছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া, আল্লাহ যেন ওলাও খাবাইরা রাখরা পাওয়াইরা। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।